কথার মধ্যে কোনো আদব নাই। কেন? তিন জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির? বেয়াদ্দব, বেয়ামল, উচ্ছৃঙ্খল।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক আবহাওয়ায় সৃষ্টি হয়েছে নতুন সম্ভাবনার। প্রধান উপদেষ্টার নির্বাচনী আশ্বাসকে ধরে রেখে বাংলাদেশের বিভিন্ন দলগুলো শুরু করেছে নির্বাচনী প্রচারণা। কেন্দ্র থেকে তৃণমূল দেশের প্রত্যেকটি দলে প্রস্তুতি নিচ্ছে আসন্ন নির্বাচনের। বিগত দিনের কোন্দল ভুলে এক হতেও দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলকে। তারই যেন প্রতিচ্ছবি বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিগত দিনের রোষানল ভুলে দলগুলো নিজেদের এক করে নিচ্ছে, কিন্তু কেন অতীতের মতপার্থক্য ভুলে এক হলো দেশের এই দুই বৃহৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দল? অতীতে বিভিন্ন রাজনৈতিক বক্তৃতায় জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বৈরথ ছিল স্পষ্ট। তবে দীর্ঘদিনের এই দুঃসম্পর্ক ভুলে চরমোনাই ও জামায়াতের দ্বৈরথ কমতে থাকে বছরের শুরুতে, অর্থাৎ জানুয়ারি থেকেই। বরিশালে চরমোনাইয়ে গিয়ে চরমোনাই পীর হিসেবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সৌজন্য সাক্ষাতের পর ইসলাম ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী জোটের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছিল। এরপর থেকে দিন যত গড়িয়েছে ততই এক হতে দেখা গিয়েছে এই দুই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে। বিশেষ করে সর্বশেষ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে জামায়াত সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে একই মঞ্চে আসতে দেখা গেছে। এ প্রসঙ্গে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, তারা চাইছেন আগামী নির্বাচনে ইসলামভিত্তিক দলগুলো যেন একটি বাক্সে থাকে। তিনি বলেন, নিজেদের মধ্যে মতপার্থক্য ভুলে আমরা চাই আমাদের ভোট যেন সামনে আর ভাগাভাগি না হয়। জামায়াতে ইসলামীও বলছে দলগুলোর মধ্যে আলোচনার প্রক্রিয়া চলছে, নির্বাচনের তারিখ ঘোষণা হলেই এর একটি রূপ দেখা যাবে বলে জানিয়েছেন দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ। রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন আয়োজনের সম্ভাবনা। সরকার ও বিএনপির মধ্যে এ বিষয়ে এক ধরনের সমঝোতা হয়েছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে নানা মহলে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার পরপরই জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামী দল অসন্তোষ প্রকাশ করে। এদিকে সম্প্রতি নির্বাচনে পিআর পদ্ধতি ইস্যুতে আরও কাছাকাছি অবস্থানে থাকতে দেখা গিয়েছে দলগুলোকে। এই ইস্যুতে ইসলামী দলগুলোর নেতারা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করছেন এবং নিজেদের মধ্যে শক্তিশালী জোট গঠনের কাজ এগিয়ে নিচ্ছেন। সেই প্রক্রিয়া কিছুটা দৃশ্যমান হয় ২৮ জুন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের সমাবেশে, যেখানে জামায়াতের নেতারাও যোগ দেন। সমাবেশে ইসলামী দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানায় এবং নিজেদের মধ্যে ঐক্য গঠনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কথা বলে।
পরিশেষে বলা যায়, আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপিকে বড় শক্তি মনে করছে ইসলামী দলগুলো। ফলে বিএনপির পাল্টা শক্তি হতে তৎপরতা চলছে ইসলামী দলগুলোর মধ্যে, চলছে নানা মেরুকরণ। যদিও তৎকালীন আওয়ামী সরকারের শাসনামলে সরকার ঘেঁষা ইসলামী দলগুলো জোট গঠনের চেষ্টা করেছে বারবার, কিন্তু সফল হতে পারেনি। কিন্তু দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামী দলগুলোর জোট গঠন আদৌ হবে কিনা তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কেননা এখানেও রাজনৈতিক দলগুলোর রয়েছে নানা স্বার্থ। এ নিয়ে পর্দার আড়ালে চলছে নানামুখী তৎপরতা।